কালকে আমার ভার্সিটির প্রথম দিন, কত ভাব নিয়ে আসলাম, এখন যে অবস্থা হয়েছে।
এই মেয়ে, এই এদিকে আসো, এদিকে। এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও। কি হলো, কথা কানে যায় না?
আমার বাবা কিন্তু পুলিশ।
মামুনি, এটা ইউনিভার্সিটি, এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেটা বলছি ওইটা করো।
এই এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশন ভাইয়ের গার্লফ্রেন্ড।
ভাইয়া বললে হবে, বলবা রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশনের গার্লফ্রেন্ড।
গুড। একটা মানুষ এত সুন্দর কিভাবে? যেমন সুন্দর না, ঠোঁটগুলো সুন্দর। Decision final. কিসের ডিসিশন? বিয়ে করলে আমি ওরেই করবো।
তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটস গুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটস গুলো কি দেওয়া যাবে? আমি তোমাকে ফটোকপি করে কালকে দিয়ে যাব।
তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে? কই আগে তো দেখিনি। হ্যাঁ রে, এই নোটসের জন্য কত কষ্ট করে খুঁজতে হইলো আমাকে। এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও, আর আমারটাও তোমার কাছে রাখো। নোটস লাগুক, রুটিন লাগুক, যে কোনো ইনফরমেশন লাগুক, সব তোমার কাছে অটো চলে যাবে। আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই। স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবো, ঠিক আছে?
চান্স নিতে চাইতেছো, লাভ নাই, রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে।
আমার ডিপার্টমেন্টের মেয়ে, ও কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, কার সাথে এঙ্গেজ থাকবে, সেটা আমরা ডিসাইড করব। এগুলো ডিসাইড করার রোশন কে রে?
তোর না বলছি এই ভার্সিটিতে কেউ কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড। ও যে তোর এতগুলো কথা শুনাইছে, তুই আমার কিছু বলস নাই কেন? ভালো লাগছে না? চেহারা সুন্দর, ফর্সা পোলা, প্রেম করবি? এই ওরে প্রপোজ কর, প্রপোজ কর। একটা কথা কান খুলে শুনে রাখ, ভার্সিটিতে আসবি, ক্লাস করবি, বাসায় যাবি সোজা। ওর সামনে পিছে ডানে বামে যাতে না দেখি। দেখলে তুই থাকবি কিন্তু তোর চোখ থাকবে না। ওই ফোন ধরবি না।
হ্যালো,
মারজান তো এখনো বাসায় আসে নাই, সারাদিন অনেকবার ফোন করছি, ফোনও ধরে নাই। আমার না খুব টেনশন হইতেছে।
আচ্ছা চিন্তা করুন, আমি দেখতেছি।
আচ্ছা তুমি খবর পাইলে আমার জানাও কিন্তু।
বেশি বেশি করে ফেলতেছি আমরা। মেয়েটার একবার দেখ, শীতে কাঁপতেছে, অসুস্থ হয়ে যাবে তো।
তোরে দেখতে বলছি, দাঁড়ায় আসুস কেন? সার্ভ কর।
দোস্ত, তুই কিছু বলতেছিস না কেন?
কাকে কি বলবো?
কাকে আবার? রোশন ভাইকে। এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে, তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস। শোন, তুই এক কাজ কর, এক্ষুনি আমার সাথে প্রিন্সিপালের কাছে যাবি, যে ভাইয়ের নামে বিচার দিবি।
তোর কাছে এটা টর্চার মনে হয়?
হ্যাঁ, টর্চার নয় তো কি?
এটা মোটেও টর্চার না। ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা, যাকে সব মেয়েরা চায়, সেই ছেলেটা আমাকে পছন্দ করে।
আরে দোস্ত, ভাইয়া তোকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছে।
ফাইজলামি করিস না তো।
ফাইজলামি না দোস্ত, সত্যি।
আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি নাকি আমাকে পছন্দ করেন না, আপনি নাকি আমাকে ভালোবাসেন না, আমাকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছেন। আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন? কি ব্যাপার, আমি আপনাকে এতগুলো কথা বললাম, আপনি চুপ করে আছেন কেন?
কে বলছে?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না।